আসসালামু আলাইকুম, দায়েমী কনস্ট্রাকশন এন্ড বিল্ডিং ডিজাইন factory থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। আর আমরা এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্তে বিল্ডিং এর সকল ধরনের ডিজাইন সামগ্রী সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে দেখাবো 10 ইঞ্চি পিলার ডিজাইনের কিছু টপ এবং বটম ডিজাইন। এখানে দেখতে পাচ্ছেন একটি পিলারের 10 ইঞ্চি পিলারের টপ ডিজাইন। এই ডিজাইনটি ভিতরে ভিতরে রয়েছে আপনার এই 10 ইঞ্চি ক্লিয়ার এবং বাইরে বাইরে হচ্ছে 12 ইঞ্চি। মানে 10 ইঞ্চি একটি পাইপের যেই স্পেস, ওই স্পেস এটার ভিতরে আপনার ক্লিয়ার পাবেন এবং এটার যেই কভার মাঝখানের এবং বটম প্রত্যেকটা অংশই আপনি 10 ইঞ্চি পরিমাণে ক্লিয়ার পাবেন। এই ডিজাইনটা হচ্ছে আমাদের 10B model, এটাও সেম 10B model. এই যে এখানে একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও 10 ইঞ্চি পিলার ডিজাইন। এটা হচ্ছে আমাদের 10D model. এই মডেলটাও আপনার ভিতরে ভিতরে 10 ইঞ্চি ক্লিয়ার এবং বাহিরে বাহিরে 12 ইঞ্চি। যদি অনেকে দেখা যায় একটা টপের উচ্চতা যা জানতে চান, প্রত্যেকটা টপের উচ্চতা এই টপটা হচ্ছে 22 ইঞ্চি এবং এই 10B মডেলের 10 ইঞ্চি সবগুলা টপ হচ্ছে 22 ইঞ্চি উচ্চতা। এবং উপরের প্রত্যেকটা এই যে টপের এইটা হচ্ছে নিচের অংশ, এটা হচ্ছে উপরের অংশ। উপরের এই যে স্পেসটা, এই স্পেসটাও আপনার 22 ইঞ্চি। প্রত্যেকটা টপের এই লম্বালম্বি উচ্চতা 22 ইঞ্চি এবং উপরের ডিজাইনের চৌড়া অংশটাও 22 ইঞ্চি। এখানে একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 10A model. এটাও আমাদের ভিতরে 10 ইঞ্চি ক্লিয়ার এবং বাইরে বাইরে হচ্ছে 12 ইঞ্চি। এবং এইখানের চৌড়াটা একটা বডির টপের উপরের অংশ চৌড়া হচ্ছে 22 ইঞ্চি। যেমন এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 10C model. এই ডিজাইনটাও ভিতরে ভিতরে 10 ইঞ্চি ক্লিয়ার এবং বাইরে বাইরে হবে 12 ইঞ্চি। আমাদের প্রত্যেকটা যে দেখাচ্ছি 10 ইঞ্চি ডিজাইন গুলা, এর বাইরে আমাদের আরো 10 ইঞ্চির ডিজাইন রয়েছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এই বটম ডিজাইন, প্রত্যেকটা বটম এই যে আপনার এখানে দেখতে পাচ্ছেন ভিতরে আপনার 10 ইঞ্চি পরিমাণ ক্লিয়ার রয়েছে এবং বাইরে বাইরে এটা 12 ইঞ্চি হবে। এইগুলোও 10 ইঞ্চির বটম ডিজাইন, এগুলো দেখতে পাচ্ছেন 10 ইঞ্চির বটম ডিজাইন। এগুলো ছাড়াও আমাদের আরো ভিন্ন মডেলের আরো ডিজাইনের 10 ইঞ্চির বটম ডিজাইন রয়েছে। আমরা আপনাদেরকে এখন নিয়ে যাব আমাদের কভার ডিজাইনে, 10 ডিজাইনে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের 10 ইঞ্চি পিলার ডিজাইন। এগুলো একটা কভার 2 পার্ট থাকে, টপ এবং বটম থাকে এক পার্ট, আর কভার গুলো থাকে মাঝখানে বডির 2 পার্ট। দুই পার্ট একসাথে মিলাইলে এটার ভিতরে ভিতরে 10 ইঞ্চি পরিমাণ ক্লিয়ার হবে এবং বাইরে বাইরে হবে 12 ইঞ্চি পরিমাণ এটার পুরুত্ব। আপনারা একটা 10 ইঞ্চি পিলার তৈরি করলে পিলার 12 ইঞ্চিতে রূপান্তর হবে। প্রত্যেকটা পিলারের ভিতরে ভিতরে 10 ইঞ্চি পর্যন্ত ক্লিয়ার। আমাদের কাছে এই ডিজাইনের অসংখ্য অ্যাভেলেবল ডিজাইন রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই কভারের যেই বনলতা ডিজাইনটা, এটার বাইরে বাইরে হচ্ছে 12 ইঞ্চি আর ভিতরে ভিতরে আছে আপনার 10 ইঞ্চি। 10 ইঞ্চি পিলারের জন্য আপনার এই কভারটা ব্যবহার করতে পারেন। পাশাপাশি এই যে এখানে দেখতে পাচ্ছেন এই সুজা স্টেপ, সুজা স্টেপ এই ডিজাইনটাও আপনার ভিতরে ভিতরে 10 ইঞ্চি পরিমাণ ক্লিয়ার এবং বাইরে বাইরে 12 ইঞ্চি ক্লিয়ার। পাশাপাশি এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো একটি 10 ইঞ্চি, যেটাকে রশিকাটা বলে, এই ডিজাইনটা আপনারা ভিতরে ভিতরে পাবেন 10 ইঞ্চি এবং বাইরে বাইরে পাবেন 12 ইঞ্চি। এর পাশাপাশি এখানে আপনারা আরো একটি ডিজাইন এই দেখতে পাবেন, এই যে আমাদের এখানে রয়েছে 10 ইঞ্চি চাইনিজ লাভ কভার। এই ডিজাইনটাও ভিতরে ভিতরে 10 ইঞ্চি পরিমাণ ক্লিয়ার এবং বাইরে বাইরে 12 ইঞ্চি। যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাইলাম, এই ডিজাইনগুলো আপনার ডিজাইনের কভারগুলো 10 ইঞ্চি পিলারে আপনারা সেট আপ করতে পারবেন। পণ্য প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়ে থাকে। এখানে 10 ইঞ্চির যেই কভার, সুজা স্টেপের যে কভার দেখতে পাচ্ছেন এখানে তৈরি করা হয়েছে। আমাদের সকল প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি করা হয়ে থাকে। বুঝছেন বন্ধুরা, দেখেন এই যে 10 ইঞ্চির যে বটম ডিজাইন বলছিলাম, এই যে আমাদের কাছে অসংখ্য পরিমাণ বটম ডিজাইন এবং টপ এবং কভার প্রত্যেকটা সাইজের বিভিন্ন ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করবেন, 2 থেকে 3 দিনের মধ্যে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে আপনার ঠিকানা অনুযায়ী আমাদের নিজস্ব পরিবহনে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। যে কোনো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।